একদম একদম ইন্টারন্যাশনাল লেভেলে, বাচ্চাদের হয়তো ওরকম লাগবে না।
ছিলাম ডেফিনেটলি শরীফুল রাজের জন্য, he is my favourite.
মাঝে একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, কিন্তু ভালো লেগেছে।
প্রত্যেকটা ফ্যামিলিতে যদি এরকম ভালোবাসা থাকে তাহলে কোথাও কোনো ডিভোর্স হবে না। এই সিনেমাটাকে দেখে প্রত্যেকটা ফ্যামিলি শিখুক।
সিম্পল শাড়ি, সিম্পল সালোয়ার কামিজে এত অনবদ্য অভিনয়, এক্সিলেন্ট,
খুবই সুন্দর।
আঙ্কেল কেমন লেগেছে?
ওকে ওকে।
আপু কেমন লেগেছে?
ভালো লেগেছে।
কেমন লেগেছে?
ভালো লাগছে।
কার অভিনয় সবচেয়ে ভালো লেগেছে?
Bubly.
Bubly?
হ্যাঁ, অভিনয় অনেক সুন্দর। Bubly.
ছবি কেমন হয়েছে Bubly?
হ্যাঁ হ্যাঁ।
Deyaler Desh কেমন হয়েছে?
Deyaler Desh সিনেমাটা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কার অভিনয় ভালো লেগেছে?
Bubly, Bubly অভিনয় ভালো লাগছে।
Bubly অভিনয় ভালো লেগেছে। আপু একটু যদি বলতেন দেশ কেমন ছিল?
জি, ভালো হয়েছে।
কার অভিনয় ভালো লেগেছে?
Sariful Razz, Bubly দুজনই ভালো অভিনয় করেছে।
স্টোরি টেলিং বা মেকিং এ কোন রকম কি খুঁত মনে হয়েছে কিনা, বা অন্যান্য সিনেমা থেকে আলাদা মনে হয়েছে কিনা?
হ্যাঁ, মানে কমার্শিয়াল Movie নয়, মানে বাট ভালো লেগেছে আর কি। গল্প নির্ভর Movie, পরিবার নিয়ে দেখার মতো একটা Movie আর কি। আমি পরিবার নিয়ে দেখেছি, ভালো লেগেছে।
আপু কেমন ছিল দেয়ালে কার অভিনয় ভালো লেগেছে?
নাইস নাইস নাইস। অবশ্যই রাজ, রাজ অসাধারণ, আর গানগুলো খুবই সুন্দর ছিল। Thank you.
ভাই কার অভিনয়
It's all about Sariful Razz, just killed it.
এমন
ভাই কেমন ছিল ভাই?
খুব ভালো লাগছে, সুন্দর একটা Movie হয়েছে।
ভাই কেমন ছিল? আপু একটু বলবেন যে কেমন ছিল সিনেমাটি?
অনেক সুন্দর।
Deyaler Desh কেমন ছিল, কেমন দেখলেন?
আপু কেমন লেগেছে সিনেমাটি Deyaler Desh?
সুন্দর, ভালো হয়েছে।
কার অভিনয় ভালো লেগেছে?
Bubly ছিল মোটামুটি এভারেজ, এভারেজ।
কি কোনো ডিফারেন্স দেখতে পেয়েছেন?
হ্যাঁ, অভিনয় মোটামুটি ভালো ছিল, কিন্তু কাহিনীটা খুব স্লো ছিল আর কি, মানে খুবই স্লো হিসেবে গিয়েছে তো, বাট ছিল এভারেজ ছিল।
সিনেমাটা খুব ভালো ছিল এবং শেষে Bubly Sariful Razz দুইজনের অভিনয় ভালো ছিল, কিন্তু শেষের দৃশ্য দেখে অনেক কান্না এসে পড়ছে। খুব সুন্দর ছিল ছবিটা।
অন্যান্য সিনেমা থেকে কি আলাদা মনে হয়েছে?
হ্যাঁ, এটা একটা আলাদা গল্প, ভালোবাসারই ছিল, কিন্তু গল্পটা একটু ভিন্ন আঙ্গিকে ছিল আর কি।
মিশুকমণি অনেক ভালো লিখেছেন, সবকিছু তো তারই ছিল, এবং রাজ আর Bubly প্রমাণ করে দিয়েছে যে তারা দুজনই জাত অভিনেতা, এবং এটা গতানুগতিক সিনেমা থেকে বাইরে সবারই এটা দেখা।
অবশ্যই খুব ভালো। মিশুকমণি নতুন নিউ কামার, তার জন্য গুড গুড উইশেস, সে আরও ভালো কাজ করুক। এবং খুব সাইলেন্ট কোয়াইট একটা Movie, ডিসেন্ট, রুচির ব্যাপার আছে, কালচার সব কিছু রিপ্রেজেন্ট করে আমাদের, এবং একটা মেসেজ আছে অবশ্যই, মানে ভালোবাসার একটা ইনহ্যান্স ডেপথ আছে, সেটাকে তারা পোর্ট্রেট করার চেষ্টা করেছে এবং আমরা খুব এনজয় করেছি।
ভালো ছিল, যে সাইলেন্ট অভিনয়টা ছিল এত ভালো ছিল, আর রাজের অভিনয় তো খুব দুর্দান্ত ছিল। শেষ দৃশ্য তো আমার অনেক কান্না পেয়েছে।
না, এটা সব দিক দিয়ে সামাজিক,
আপনি মানে আপনি অনেক বয়সকালে এই যে সিনেমাটা দেখলেন, আসলে কেমন লেগেছে আপনার কাছে?
আমার কাছে খুবই ভালো, খুবই ভালো লাগছে, ইন্টারেস্টিং খুব, সব দিক দিয়ে, সব সব দিক দিয়ে বললাম।
মিলিয়ে ভালো লেগেছে,
আর শরীফুল রাজের তো পরাণ দেখেছি আগে, তো অনেক ভালো লেগেছিল, এটাও খুব ভালো লেগেছে, অ্যাক্টিং খুবই সুন্দর, একদম একদম ইন্টারন্যাশনাল লেভেলের, ভেরি নাইস।
অনেকে বলছে স্লো
না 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 না, এইটা আসলে বুঝতে হবে, ম্যাচুরিটির উপর ডিপেন্ড করে, স্টোরিটাই এরকম, বাচ্চাদের হয়তো ওরকম লাগবে না।
বোর ফিল করাবে না কখনোই না।
খুবই সুন্দর স্টোরি টেলিং ছিল, ডিরেকশন খুব ভালো ছিল।
রাজ এবং Bubly তাদের অভিনয়
দুইজনই খুব ভালো, কিন্তু আমার মানে রাজকে পছন্দ হয়েছিল পরাণ থেকে, এইখানে দেখেও আরো ফ্যান হয়ে গেলাম।
ছিলাম ডেফিনেটলি শরীফুল রাজের জন্য, he is my favourite, so obviously he is ten on ten. আর বাকি বাকি দুটা মুভিও দেখবো, I hope he is back.
মাঝে একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, কিন্তু ভালো লেগেছে।
খুবই খুবই ভালো লেগেছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমি চাই প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম ভালোবাসা আজীবন থাকুক, যুগ যুগ ধরে থাকুক। প্রত্যেকটা ফ্যামিলিতে যদি এরকম ভালোবাসা থাকে তাহলে কোথাও কোনো ডিভোর্স হবে না, কোনো ফ্যামিলিতে অশান্তি হবে না। এই সিনেমাটাকে দেখে প্রত্যেকটা ফ্যামিলি শিখুক, আমি এটা চাই।
সিম্পল শাড়ি, সিম্পল সালোয়ার কামিজে এত অনবদ্য অভিনয়, এক্সিলেন্ট, এক্সি অভিনয় সমৃদ্ধ।
অনেক অনেক ধৈর্য ধরে আসলে সিনেমাটা
অনেক ধৈর্য ধরতে হবে না, এমনি আপনার ধৈর্য আসবে। অভিনয়, অভিনয়, কাহিনী, মেকআপ, চারিপাশে সবকিছু এক্সিলেন্ট। একটা জীবন এত সুন্দর করে তুলে ধরতে পারে।